ভালো করে ক্যামেরা নিবি কিন্তু, ভিডিও যাতে ভাইরাল হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই তুলে না,
আমি ঠিকঠাক আসছি তো?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, আমি ঠিকঠাক আসছি কিনা একবার চেক করে নি। আমি কই না, আমি কই?
বালের ক্যামেরাম্যান।
হট রেখে দেখাবে।
মানুষের নজরে নজরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেল। আমার এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও বিষ করে। আগে মনে ছিল না গো, টিকটকে ঢুকতে আমার নজর নজরে শেষ হয়ে গেলাম গো আমি।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া কাদির বইয়া ঝুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
জুতির মা ঘরে লো, ও জুতির মা, জুতির মা লো, তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাইলি কেন লো? আমি তোর লাগে কি এমন কথা কইছি? তুই আমার ফরিদ তো কইতিস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এবার না দাওস না দাওস তো আমার জামাই আমার মারে কি করছে বলে লবে না, ইচ্ছা করলে কি চলন যাবো লবে না? মানুষ জানলে তো কত কথা কো মনে তুই কেমনে লাগাই দিলি কথাটা? লজুতির মা, তুই কান্দা বালা করছিস না লো? তুই মুড়ো কান্দা বালা করছিস না। তাহিস আমার ফাটা ফাটা লাগা থাকিস, দিয়ে গেলাম তোরে, না হতেন তোরে দিয়ে গেলাম, তুই থাকিস, তুই থার লাগে কান্দা করছিস। আমার এই সংসারটা তো সরাই পারলে তুই থাকতে পারবি আমার ফাটা ফাটার লগে। থাকিস মানে
লাঙ্গের লেগা কাইন্দা ময়রা যাস নারে বান্ধবীরা, আমি এদের বৃত্তে নাই, বুঝস নাই? এইসবের বৃত্তে আমি নাই, পাত্তা দেই না আমি, পাত্তা, বুঝছস? আমি তোকে কি লাগি জানো? বিষ লাগি, বিষ বিষ বিষ। খাও খাও আমাকে, খা আর ময়রা যা। খাইতে পারস না আমারে খাইয়া ময়রা যা।
हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे, मुलाकात करेंगे, तुझे प्यार अपना से से दिल ओ दिल से।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো।
আমার ভুল হয়েছে, হ্যাঁ ক্ষমা করে দেন।
इजहार हुआ हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब आई।
কতজন তো কত ভাবে পড়ে যায়। জানবো তুমি না হয় উস্তা খায় আমার প্রেমে পড়ো।
একটাও সুন্দর সেরি নাই, একটাও নাই। আসস নি কেউ? আমি ফ্যান করতাম, পরে আমার ছেঁকা দিতে, আমি ছেঁকা দুঃখে কষ্টে বাপ্পা রাজের ফ্যানের সমাধি গান লাগাই।
প্রেমের সমাধি মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
প্রেম করে বিয়ে করিস না, রাইতে হাসবি দিনে কানবি। কথা ঠিক না বেটে? বিয়ের আগে কয়, এর আগে কয় আমা আপনি যে আনুকে নিয়ে নিয়ে বিয়ে করুন। যেটি এই কথাটি কয় হেটি তলে তলে তিনটা ফ্রেন্ড করে রাখে। ফেসবুকে হের প্রেমিকের অভাব নাই, এই জন্য হের কষ্টের সীমা নাই। প্রেম করে বিয়ে করিস না।
সামনে শীত আয়া পড়ছে, মনে হয় একা একা ঘুমাতে হবে। না না, এই শীতে আর একা একা ঘুমাবো না, বিয়াটা করে ফেলাবো। আর যদি বিয়া না করাই উগান্ডা চলে যাবো। हम तेरे बिना अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी अब तुम ही हो।
ঠিকই কইছ, আমি তোর আগে কইছিলাম তুই গাড়ি খেয়ে মদ চালাইছ। মদের দাবাতি দিলাম, হেলমেট কর।
সারাঙ্গের কথাগুলো কিন্তু সত্যি, আগেই কইছিলাম গাড়িটা আমার তার দিয়ে হেলমেটটা চালা।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া চুলকাই কি যে ভালো লাগে চুলকাইতে, আইরে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে।
নাচিলেও বোন বোতল টাইম হলে বুঝবি সিরিয়াল নম্বর কত, আর গোস্ত কদ্দুর লই গিয়ে তারপরে বুঝিতে পারবি। আসি কই দি এখন খরা করি কইলে বস হবি, এত করে জাঙ্গরি জোর ল ইয়াল্লা মিডিয়া করে কই দি না কোনো ভুল হয়।